সবথেকে কঠিন সত্যি কি জানো? আমরা বেশিরভাগ মানুষ যাকে খুব বেশি ভালোবাসি সে মানুষটা বড় আবেগহীন এবং কম সহানুভূতি সম্পন্ন হয়। আবেগহীন অনুভূতিহীন মানুষগুলো আবেগপ্রবণ মানুষগুলোকেই বেছে নেয়, কারণ তারা নিজেরা কাউকে ভালোবাসতে পারে না বলেই অনুভূতিপ্রবণ মানুষগুলিকে বেছে নেয়, যাতে তাদের জীবনে ভালোবাসার অভাব না হয়। তাদের জীবনে দুঃখ নেই, কষ্ট নেই, আনন্দ নেই, বেদনা নেই, কিচ্ছু নেই। তারাই ভালো থাকে যারা স্বার্থপর হয়। দিনের শেষে সে মানুষটারই ভালো থাকা হয় না যে অন্যকে ভালো রাখতে পারে, যে ভালোবাসতে পারে, যে পারে অন্য কাউকে আগলে রাখতে, কিন্তু তাকে আগলে রাখার মানুষ নেই। আমাদের বেশিরভাগ মানুষেরই নিজেকে আগলে রাখার মতো একটা মানুষের বড়ই অভাব। কেন জানি না মাঝে মাঝে মন খারাপ হয়, মনটা হু হু করে ওঠে, চোখে জল আসে, গলাটা কেমন ভারী হয়ে যায়, তারপর ভীষণ একা লাগে। কাউকে আপন মনে হলে সামান্য কিছুতে যদি বড় আঘাত পায়, তখন আঘাতের কারণ খুঁজতে চেষ্টা করি, কিছুতেই খুঁজে পাই না। কিন্তু আঘাতেও মানুষটাকে আমরা চিনি। এ আঘাত দেওয়া মানুষটাই আমাদের কাছের মানুষ। আবেগপ্রবণ মানুষের দুঃখ বেশি। যারা বেশি ভালোবাসতে পারে তাদের জীবনে ভালোবাসার অভাব থাকে।